আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শখের পাকশালার নতুন একটি এপিসোডে। আজ আপনাদের জন্য কী নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন? মটর ভাজা। মটর ভাজা কিন্তু আমরা বড় ছোট সবাই খেতে খুব পছন্দ করি, কিন্তু দোকানের ওই প্যাকেটে এক মুঠো পরিমাণ মটর ভাজা মন কিন্তু আমাদের ভরে না। তাই মটর ভাজা যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে মন্দ কী? তাহলে চলুন আজ আমরা বানাবো কুড়মুড়ে মজাদার মটর ভাজা। মটর ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ মটরের ডাল, যেটা আমরা চটপটি বানানোর জন্য ব্যবহার করে থাকি। ডালটা আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে ডালটা ফুলে নরম হয়ে গেছে। এবারে আমি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এই তেলের মধ্যে এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ আমরা কিন্তু ডাল ভেজানোর সময় কোনো রকমের লবণ ব্যবহার করিনি, তাই এই তেলে ব্যবহার করা লবণটাই মটর ডালটাতে স্বাদ আনবে। এবারে তেল গরম হয়ে গেলে আমরা আমাদের ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। চুলাটাকে এ পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আলতো হাতে নেড়ে নেড়ে ডালটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমাদের কিন্তু ডালটাকে একটু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, না হয় একদিক থেকে পুড়ে যাবে, অন্য দিক থেকে হবে না। তাই নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে ডালটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন ডালটা একটা সুন্দর ব্রাউন কালার চলে এসেছে এবং দেখে আপনি বুঝতে পারবেন যে ডালটা ঝরঝরে এবং কুড়মুড়ে হয়ে গেছে। ডালটা যখন আপনি ভাজবেন একটা ঝনঝন ঝনঝন একটা শব্দ আসবে, তাহলে বুঝতে পারবেন যে ডালটা রেডি হয়ে গেছে। আমার ডালটা কিন্তু হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারছেন ডালটা একদম মচমচেভাবে ভাজা হয়ে গেছে মটরটা। এবারে আমরা এটাকে তুলে নেব। মটরগুলোকে তুলে নিচ্ছি আলাদা একটি পাত্রে। তুলে নিয়ে এবার সেম প্রসেসে আমরা দ্বিতীয় ব্যাচটাকেও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচটা ভাজা হতে হতে এখানে আমি একটা বোলের মধ্যে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এবারে এই মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চাট মশলা বা চটপটির মশলা। এই মশলাটা ভালোভাবে মেশাতে মেশাতে এদিকে আমার দ্বিতীয় ব্যাচের মটরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই সবগুলো মটর আমি একসাথে তুলে নিচ্ছি। এই মটরগুলোকে এবার আমি এই লবণ এবং মরিচের মিশ্রণটাতে সুন্দরভাবে ঢেলে দেব। ঢেলে দিয়ে এই মশলার মিশ্রণটার সাথে মটরগুলোকে চামচের সাহায্যে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা মটরের গায়ে এই টেস্টি সল্ট, মশলা, মরিচের মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যায়। দেখুন আমার মশলা মেশানো হয়ে গেছে। এই টেস্টিং সল্ট এবং মশলার মিশ্রণটার ফলেই কিন্তু আমার মটর ভাজাটাতে একদম দোকানের মতো ফ্লেভার এবং টেস্ট আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার মটর ভাজা। আমি কিন্তু কয়েকটা মটর একটু ডার্ক কালার করে ভেজে নিয়েছি, যাতে করে সুন্দর একটা কালার কম্বিনেশন আসে। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করলে একদম দোকানের মতো কুড়মুড়ে মটর ভাজা তৈরি করে নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।